নমস্কার বন্ধুরা, স্বাগতম গল্প ক্লাসিক্স চ্যানেলে। আজকের এই বিশেষ দিনে আপনাদের স্বাগত। আজ Ganesh Chaturthi, ভগবান গণেশের জন্মতিথি। বুদ্ধি, বিদ্যা আর মঙ্গলের দেবতা গণপতির আবির্ভাব কাহিনী আজ আমরা শুনব গল্পের ছলে। কৈলাস পর্বতে মহাদেব এবং দেবী পার্বতীর ঘর থেকে শুরু হয় এই অলৌকিক কাহিনী, যেখানে মায়ের স্নেহ আর মহাশক্তির আশীর্বাদে জন্ম নেন আমাদের সবার প্রিয় বিঘ্নহর্তা গণেশ। আজকের এই গল্পে আছে গণেশের জন্ম এবং তার অদ্ভুত শক্তি এবং ধৈর্য ও বুদ্ধির প্রতীক হয়ে ওঠা। চলুন প্রবেশ করি সেই অলৌকিক পৃথিবীতে, যেখানে আমরা শুনতে পাব কিভাবে গণেশের জন্ম হয়েছিল। আমাদের আজকের গল্প গণেশের অলৌকিক জন্ম। হিমালয়ের শ্বেত শিখরে কৈলাস পর্বতে মহাদেব শিব আর দেবী পার্বতীর বাস। দেবী পার্বতী যখন স্নান করতেন, তখন কেউ যেন তার গোপন মুহূর্তে বিঘ্ন না ঘটায়, এই ভাবনা থেকেই শুরু হলো এক অদ্ভুত কাহিনী। একদিন দেবী পার্বতী স্নানের আগে তার শরীরের মলমল কাপড়ের ঘাম আর চন্দনের মিশ্রণে নিজের হাতে একটি পুতুল গড়লেন। মাটির পুতুলের মতো হলেও তিনি তাকে প্রাণ দিলেন, আশীর্বাদ দিলেন আর বললেন, তুই আমার পুত্র হবি, আমার দ্বার রক্ষী হবি। কারো অনুমতি ছাড়া কেউ এই অন্তঃপুরে প্রবেশ করতে পারবে না। এইভাবেই জন্ম হল দেবী পার্বতী স্নেহধন্য সন্তান গণেশ। ছোট্ট গণেশ তখনও দেবদেবীর কাছে অচেনা। কিছুক্ষণ পরেই মহাদেব শিব কৈলাসে ফিরে এলেন। তিনি যখন অন্তঃপুরে প্রবেশ করতে চান, দ্বাররক্ষী গণেশ তার পথ রোধ করে দাঁড়ায় আর বলে, আমার মাতৃ আদেশ, আপনি ভেতরে যেতে পারবেন না। মহাদেব আশ্চর্য হয়ে বললেন, আমি শিব, এই গৃহের অধিপতি। কে তুমি যে আমায় বাধা দিচ্ছ?
গণেশ দৃঢ়স্বরে উত্তর দিলেন, আপনার নাম যাই হোক না কেন, আমার মাতার অনুমতি ছাড়া আমি কাউকে প্রবেশ করতে দেব না। এই অবাধ্যতা দেখে মহাদেব ক্রুদ্ধ হলেন। তার অনুচরগণ, ভূত, প্রেত, গণেরা সবাই মিলে গণেশকে সরাতে চাইল, কিন্তু ছোট্ট গণেশ অবিশ্বাস্য শক্তি দেখিয়ে সবাইকে পরাজিত করল। অবশেষে শিব স্বয়ং তার ত্রিশূল দিয়ে গণেশের মস্তক ছিন্ন করলেন। এই দৃশ্য দেখে দেবী পার্বতী শোকে মূর্ছা গেলেন। মাতৃবেদনা যেন সমগ্র সৃষ্টিকে কাঁপিয়ে তুলল। তিনি রুদ্ররূপে ঘোষণা করলেন, আমার সন্তানের প্রাণ ফিরিয়ে দাও, নইলে আমি সমগ্র সৃষ্টি ধ্বংস করব। সকল দেবতা শিবের কাছে প্রার্থনা করলেন। মহাদেব শান্ত হলেন এবং বললেন, উত্তর দিকে প্রথম জীবটির মস্তক এনে দাও। অনুচরগণ উত্তর দিকে গিয়ে দেখল এক বিশাল শক্তিশালী হাতি শুয়ে আছে। তারা তার শিরচ্ছেদ করে মস্তক নিয়ে এলো। শিব স্বয়ং সেই হাতির মস্তক গণেশের দেহে স্থাপন করলেন এবং বললেন, আজ থেকে তুই হবি গজানন গণেশ, সব দেবতার আগে তোর পুজো হবে। তুই হবি বিদ্যার দেবতা, বুদ্ধির দেবতা, বিঘ্ননাশক, মঙ্গলকারক। দেবী পার্বতী আনন্দে অশ্রুসিক্ত হলেন আর দেবতারা মিলিত কণ্ঠে জয়ধ্বনি দিলেন, Ganpati Bappa Morya. এইভাবেই জন্ম হল সকলের প্রিয় বিঘ্নহর্তা, বুদ্ধিদাতা গণপতি ভগবান শ্রী গণেশের। গণেশ শুধু শক্তিশালী নয়, অত্যন্ত কিন্তু বুদ্ধিমানও ছিলেন। তিনি সমস্ত সমস্যার সমাধান করতেন। একদিন তিনি মিষ্টি খেতে বিশেষ পছন্দ দেখালেন। মা পার্বতী তার জন্য লাড্ডু তৈরি করলেন। গণেশ ধৈর্য ধরে লাড্ডু খেতেন এবং আনন্দ খুঁজতেন। গণেশের বুদ্ধি ও ধৈর্য আমাদের শেখায় যে কোনো কাজে সফল হতে হলে মনোযোগ, চেষ্টা এবং ধৈর্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের জন্য এটি একটি শিক্ষণীয় উদাহরণ। এজন্যই ভারতের বিভিন্ন প্রান্তে Ganesh Chaturthi উৎসবটি পালিত হয়। নতুন কাজ শুরু করার আগে মানুষ গণেশকে পূজা করে। লাড্ডু, ফুল, ধূপ, বেলপাতা, দূর্ব সব কিছু দিয়ে গণেশের আরাধনা করা হয়। উৎসবের সময় ঘরবাড়ি সাজানো হয়, মণ্ডপে সুন্দর মূর্তি স্থাপন করা হয়। মানুষ আনন্দ উদযাপন করে, নাচ গান করে এবং শিশুদের মধ্যে আনন্দ ছড়িয়ে পড়ে।
Ganesh Chaturthi শুধুমাত্র আনন্দের উৎসব নয়, বরং এটি শিক্ষারও উৎসব। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ধৈর্য, ভালোবাসা এবং বুদ্ধি জীবনের প্রতিটি পদক্ষেপে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছিল ভগবান গণেশের জন্মকথা। এক অবাধ্য শিশুর মৃত্যু থেকে হাতির মস্তক পেয়ে তিনি হলেন দেবতাদের মধ্যে সর্বপ্রথম পূজ্য। তার কৃপায় দূর হোক জীবনের সব বিঘ্ন, মঙ্গল ভরে উঠুক সকলের জীবন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন Golpo Classics চ্যানেলটিকে আর বাজিয়ে দিন বেল আইকনটি আমাদের নতুন নতুন গল্পের নোটিফিকেশন পেতে। আর লিখে জানান কোন দেবদেবীর গল্প শুনতে চান পরের পর্বে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। Ganpati Bappa Morya, Mangalmurti Morya.